বাংলাদেশ থেকে কি একটি দলের ফ্যাসিবাদ ধ্বংসপ্রাপ্ত হয়েছে নাকি সকল ছোট বড় দলের ফ্যাসিবাদ এবং চোরতন্ত্র ধ্বংসপ্রাপ্ত হয়েছে আসলে অনেকে মনে করেন যে একটি দলের ফ্যাসিবাদ বা একটি দলের যে চোরতন্ত্র লুটপাট যেটা হয়েছে এটাই দূর হয়েছে জিনা এটা কমপ্লিট একটা ধ্বংসযজ্ঞ হয়েছে যে কোনো দল এই দলের পরে যেই দল আসবে তারা যদি স্বপ্ন দেখে যে আমরা ক্ষমতায় গিয়ে এত চাঁদাবাজি করব এত চুরি করব আমার তো এখন সুদিন আসতেছে আমি এই খাবো সে খাবো আল্লাহর বাস্তে তারা চুরির মন আছে রাজনীতি বাদ দিয়ে দেন সামনের ফিতেফীতি সাথে এটা ম্যাচিং করবে না এটা করবে না সষ্টার সাথে ম্যাচিং তো কখনোই করে না সৃষ্টি জগৎও এটাকে আর নেবে না গোটা সৃষ্টি প্রকৃতি ক্ষিপ্ত হয়েছে পাপাচারীদের উপরে চোরদের উপরে জালিমদের উপরে বিভিন্ন অন্যায়কারীদের উপরে তো এটা আর খাপ খাবে না ছোট বড়ো যে দলেরই রাজনীতি করে আপনি বলবেন যে হ্যাঁ আমি তো অমুক দল করি তাহলে আমার আর রুজি লাগবে না আপনি জনগণের যেখানে পান সেখান থেকে আপনি চাঁদাবাজি করে টাকা জবরদখল করে আপনি নেবেন আর খাবেন আর চলবেন সেই যুগটা শেষ বাংলাদেশে খুব লিখে রাখেন প্রয়োজনে যে এটা শুধু একটি দলের উপরে ধ্বংসযজ্ঞ আসেনি একটি দলের ফ্যাসিবাদ আর চোর ডাকাত তন্ত্রের উপরে ধ্বংসযজ্ঞ সৃষ্টিকর্তা চালিয়ে দেননি সকল দলের যে কোনো দলের ফ্যাসিবাদী খেয়াল আছে চোরতন্ত্র আছে চুরির মনোবৃত্তি আছে আত্মসাত সরকারি সম্পদ জনগণের সম্পদ আত্মসাতের মনোবৃত্তি আছে তাদের সবার জন্য এটা একটা মস্ত বড় ধ্বংসযজ্ঞ কিন্তু আল্লাহ করেছেন অতএব অতীতের সাথে অতীতে যারা ভবিষ্যতে যারা রাজনীতি করতে চান ম্যাচিং করুন আপনি নিজেকে কিউরিফিকেশন বা আত্মশুদ্ধি পরিশুদ্ধ হন চুরির নিয়োগ ছেড়ে দেন আত্মসাতের নিয়োগ ছেড়ে দেন ঘুষের নিয়োগ ছেড়ে দেন দুর্নীতির দুর্নীতি দুর্নীতিকে না বলে দিন জবরদখলকে না বলে দিন এগুলো থেকে তহবা করুন ইস্তেকফার করুন ভালো হয়ে যান আমরা এই শ্রেণীকে সে যেই দলেরই হোক ছোট আর বড় আমরা গ্রহণ করছি না আল্লাহ সৃষ্টি জগৎ তাকে আর গ্রহণ করবে না নিজেই গ্রহণ করবে না হ্যাঁ এটা দুইটা পর্ব আল্লাহ তালা যখন যে যেকোনো জাতিকে সে নুহের জাতি সেই সোহেব সালামের জাতি সেই ব্রহিম আলাহিসাল্সাল্লামের জাতি মুসা আলাহিসাল্লামের জাতি সেই হুদ সালামের জাতি সালে আলাহ সাল্লামের জাতি সামুদ জাতি যাকে এল ধ্বংস করেছেন একটা পর্ব তিনি চালিয়েছেন তাদেরকে ওয়ার্নিং দিয়েছেন এটা একেবারে কমপ্লিট সুরা হামিম সুরাহা স্যেসদা একুশ পরা সুরা শেজদার মধ্যে একুশ নম্বর আয়তে ক্লিয়ার একটা মেসেজ দিয়েছেন আমি অবশ্য অবশ্যই কসম করে বলছি যখন তারা আমার পথ থেকে সরে যাবে তারা যখন অবাধ্যতা বিদ্রোহ দুর্নীতি পাপাচার জুলুম অত্যাচারের পদে যাবে আমি তাদেরকে প্রথমে আজাবে আদে লঘু শাস্তি লঘু দণ্ড তাদেরকে দেব মহামারী দেব হয়তো কোনো হালকা ভূমিকম্প দেব কিছু টর্নেডো কিছু সাইক্লোন এগুলো দেব বিভিন্ন ধরনের অভাব বিভিন্ন দাবানল বিভিন্ন আজাব গজবে লিপ্ত করব অশান্তিতে লিপ্ত করব এগুলো আজাবে আদে না এগুলি নর্মাল সাজা আমি তাদেরকে দেব যদি এই সাজায় তারা তবা করে ফেলে তাহলে বেঁচে গেল যদি আরও বেশি মন্দের পথে চলতে থাকে তাহলে মেলা আজাবেল আকবর গ্রেট পানিশমেন্ট গ্রেট টর্মেন্ট তাদের জন্য অপেক্ষমান আছে একবারে ধ্বংস করে দেব দেখুন সে যে একেবারে ধ্বংস করেছেন আল্লাহ তালা সূরা বনি ইসরাইলের ষোলো নম্বর আয়াত সূরাতুল ইসরা ষোলো নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন ওয়াইজা আরদনা আন নাহলিক কোরিয়াতাম আমি কোন জনপদকে যখন ধ্বংস করতে চাই তখন আমি সেই সমাজের যারা ভোগী শ্রেণী আছে যা যাদেরকে এই যুগে বড়লোক বলা হয় ধনিক শ্রেণী আছে ভোগবাদী শ্রেণী আছে ওদেরকে আমি কর্তৃত্ব দিয়ে দিই সমাজের কর্তৃত্ব রাষ্ট্রের কর্তৃত্ব টাকার কারণে তাদের হাতে চলে যায় অকুলীন কুলীন হয়ে যায় অযোগ্যরা ফাঁস এক ফাঁজের অথর্বরা রাষ্ট্র সমাজের কি হয়ে যায় আমির হয়ে যায় তারাই নেতা হয়ে যায় তো মোতরাফিনদেরকে ভোগীদেরকে আমি কি করি দেই তাদেরকে আমি কর্তৃত্ব দিয়ে দেয় আমার না কর্তৃত্ব দেয়া আর এক অর্থ হলো তাদেরকে আমি নির্দেশ জারি করি যে তোমরা এ পথ থেকে সরে আসো তো কিন্তু তারা সে পথ থেকে সরে আসে না যাই হোক ফাফাসা কুফি হ্যাঁ তারা বেশি করে আরও ফাঁসাকি কাজ শুরু করে তারা পাপাচারের পথে তারা এগোতে থাকে তখন আমি কি করি আমি কমপ্লিট কমপ্লিট একেবারে আমি একেবারে পরিপূর্ণভাবে সেটাকে মেচাকার করে দিই পৃথিবী এখন সে ম্যাচাকারের সামনে দাঁড়িয়ে এখন আর ওই মন্দের স্বপ্ন আপনি দেখবেন না দেখা উচিত না আপনি হয়তো সব জাতির মতো আমি আপনি আমরা ভাবতেছি কবি হুজুরা তো কয় এই বলতে বলতে একদিন নাজিল হয়ে যায় আর এখন হলো একবারে টাইম শেষ টাইম একটা খুব একটা নাই আর তো এইটা আল্লাহ তাল্লা কমপ্লিট ডিস্ট্রাকশনের আগে আপনারা ঠিক হয়ে যান বাংলাদেশকে যেই ধ্বংসযোগ্য ফ্যাসিবাদী জালিমদের উপরে আল্লাহ করেছেন এটা উনি করেছেন সরাসরি আমরা জানি এটা একটা আধ্যাত্মিক ডিস্ট্রাকশন ছিল স্পিরিচুয়াল ধরা ছিল আল্লাহর পক্ষ থেকে নাহলে এইসব পোলাফানের দ্বারা এটা হতো না তাদেরটা স্বপ্নও স্বপ্নেও ছিল না এটা আমরা জানি আল্লাহ করেছেন তো যেটা আল্লাহ করেন ওনার ধরা বড় কঠিন ইন্দর তোমার রবের ধরা বড় কঠিন সুরাল বুরুজের আমরা তো সুরাল এই বুরুজটা আমরা ফজরের তেলাওয়াতে প্রায় শুনি শুনি তো আল্লাহর ধরা বড় কঠিন ধরা শক্ত ধরা তো সে শক্ত ধরাটাই দিয়েছেন অতএব এই দেশে কেউ আর ওই অতীতে ফেরত যাবেন না অতীতের ওই সব চিন্তা চেতনা কেউ আনবেন না সৌরাল ফুরকনের ছত্রিশ নম্বর আয়াতে একই কথা বলেছেন হোম মির আমি তাদেরকে ধ্বংস করেছি কমপ্লিট ডিস্ট্রাকশন একেবারে পুরাপুরি সেই কমে নু সেই কমে আজ সে কমে সামুদ সেই কমে মুসা ফেরাউন যেটা যারা ছিল সে নমরুদ বাহিনী তারপরে এই অতীত ইতিহাস তো ভরা কমে লুত কিভাবে কমপ্লিট শেষ করে দিয়েছেন এখন আবার সকল পাপ একসাথে হয়েছে কমে লুতের পাপ বিশ্বময় ছড়িয়ে গেছে কমে সোয়াইবের পাপ যে ঠকানো মাফিয়া তন্ত্র। আপনার যারা খাদ্য ব্যবসা করে ফুড মাফিয়াদের হাতে টোটাল ফুড ওয়ার্ল্ড আপনার মেডিসিন ব্যবসা যারা করে মেডিসিন মাফিয়া যারা তাদের হাতে পুরো ওয়ার্ল্ডটা রাজনীতি যারা করে রাজনৈতিক মাফিয়া যারা তাদের হাতে গোটা ওয়ার্ল্ড মানে যেখানে হাত দিবেন সব মাফিয়া কর্পোরেটদের হাতে চলে গেছে মানে ফাঁসেকদের হাতে চলে গেছে তারা ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইচ্ছা মতো তো অতএব সময় আর বেশি একটা নাই নাহলে পৃথিবী টিকবে না পৃথিবী টিকবে না যারা কোরআন সুন্না চর্চা করছেন না তারাই বলছেন আগামী তিরিশ বা কম বেশের মধ্যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে যদি চেঞ্জটা না আসে তো তারাই বলছেন বাস্তবতা থেকে প্র্যাকটিক্যাল ওয়ার্ল্ড থেকে তুলে আনছেন অভিজ্ঞতাটা আর কোরআন তো বলছে হাদিস তো বলছে আমরা তো বলছি আপনাদেরকে অতএব ওই যে ফ্যাসিবাদ একটা শেষ হয়েছে আমি আবার ফ্যাসিবাদী হব চোর একটা শেষ হয়েছে আমি আবার চুরি করব আত্মসাতকারী একটা দল গেছে আমি আত্মসাত করলে চলবে জিনা আপনার উপরে আরো ত্বরিত আরও কীক্ষ গতিতে হাইপারসনিক গতিতে আসবে এবার ধ্বংস ফাজা এই যুগটা আমাদের যুগটা হলো আসরুল ফাজা মমতুল ফাজা হঠাৎ আকস্মিক এ মানে স্ট্যান্ড বাই একটা ঘটনা ঘটে এই যুগে হঠাৎ মরে গেছে যুবক ছেলে টয়লেটে গেছে দরজায় মরে গেছে একদিন দেখলাম কুমিলে টয়লেটের দু দুয়ারে মরে পড়ে গেছে অফিসে গেছে ঢলে পড়ে গেছে গান গাচ্ছে ঢলে পড়ে গেছে হঠাৎ তো এখন এরকম সময় আসল ফাজা অতএব এখন আর টাইম নেই বাংলাদেশে যারা রাজনীতি করতে চান ভালো হয়ে যান সবাইকে বলছি আপনারা পরিচ্ছন্ন হয়ে যান দালালি করবেন না কেউ কেউ ভাবছেন যে একটা দল সে দালাল ছিল এই ছিল সে ধ্বংস হয়েছে আমি দালালি করলে আমি ধ্বংস হব আপনি আরও আগে ধ্বংস হবেন সে যদি পনেরো বছর টাইম পায় আপনি তো মনে হয় পাঁচ মাসের টাইম পাবেন না কারণ এখন আর সে সময় নাই রে ভাই তো এখন এই কথাগুলো অতীতের কোন জাতি যারা যাদের কপাল পুড়েছে তারা কেউ বিশ্বাস করেনি তো এই যুগে তো বিশ্বাস করাটা টাফ ব্যাপার যদি না আল্লাহ তালা দৃষ্টিশক্তি খুলে না দেন দেখুন বিশ্বকে বুঝে কারা বিশ্বকে চালাতে পারে সুন্দরভাবে কারা একটা আপনাদেরকে থিওরি দেয় কোরআনিক থিওরি আমি থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল জিনিসগুলো কোরআন থেকে আনতে খুব ভালো লাগে আমার দেখুন সৌরাজ সাঁদের পঁয়ত্রিশ নম্বর আয়াত আমার বান্দা ইব্রাহিম আমার বান্দা ইসহাক আমার বান্দা ইয়াকুব আলাই সালাম এই তিনজনকে স্মরণ করো বিশ্বনেতা তিনজন বিশ্বনেতা ছিলেন কেমন ছিলেন উলিল এরা হাতওয়ালা হাতওয়ালা মানে কর্মশক্তিওয়ালা আমলি শক্তিওয়ালা আর কি বলার স্যার অন্তর্দৃষ্টিওয়ালা আধ্যাত্মিক শক্তিওয়ালা এদের অন্তর্দৃষ্টি ছিল এদের কর্মশক্তি ছিল এখন যারা এই পৃথিবীতে এখন বিশেষ করে ধরেন বাংলাদেশেও যারা সরকারি কাজ করবেন এই দুটো যোগ্যতা একটা আপনার কর্মশক্তি সম্পন্ন এনার্জি আছে আপনার অ্যাক্টিভিটি খুব ক্ষিপ্র গতিশীল তরিত আদমরানা আপনি তো আপনার উলিল আইডি হতে হবে হাতওয়ালা হাত মানে কর্মশক্তিকে বোঝায় কর্মশক্তি সম্পন্ন শক্তিশালী ত্বরিত সিদ্ধান্ত নেওয়ার মতো এবং খুব দ্রুত কর্ম কর্মসম্পন্ন করার মতো হতে হবে ইব্রাহিম এসাকে মতো আর কি ওয়ালা আফসার কোরআনের পাশে বাসের আফসার আফসার বলা হয় অন্তর্দৃষ্টিকে যে আজকে বসে আগামী দিনে কি আসতে পারে আল্লাহ তাকে একটা আইডিয়া দেন কোরআনের আলোকে কোরআনিক জানালায় সে দেখে কোরআনিক মিরর দিয়ে সে দেখে হ্যাঁ সিরা আছে তার অন্তর্দৃষ্টি আছে হৃদয় নয়ন তার খোলা যেটাকে অনেকে তৃতীয় নয়ন বলে মানুষের ফুয়াদ এই তৃতীয় নয়নে আরবি ফুয়াদ অন্তর নয়ন অন্তর একটা নয়ন আছে সে জ্ঞান দিয়ে আইডিয়া দিয়ে তার আয়নার সামনে যদি কোনো পাপের আবরণ না থাকে হ্যাঁ কোনো যদি কি না থাকে লক না থাকে তাহলে এটা দিয়ে কিন্তু সে দেখতে পায় উলিল আইদি ওয়ালাবসর সত্য মিথ্যা সে বুঝতে পারে সে ট্যার করতে পারে ওয়ালা তাহলে এখন যারা রাজনীতি করবেন আপনাকে উলিল আইদি হতে হবে কর্মশক্তি সম্পন্ন হতে হবে ওয়ালাবসর আধ্যাত্মিক দৃষ্টি সম্পন্ন হতে হবে মনোজাগতিক দৃষ্টি যেটা জ্ঞানের মাধ্যমে এবং হৃদয়ের পবিত্রতা স্বচ্ছতার মাধ্যমে আল্লাহ আপনাকে এলমলি একিন নিশ্চিত আগামী দিনে কি হতে যাচ্ছে কি হতে পারে আপনাকে আইডিয়া দিয়ে দেবেন উনি আপনি ধরে ফেলবেন তো এইটা হতে হবে প্রিয় বন্ধুরা কিন্তু অনেকেই আমরা দেখতে পাচ্ছি হাবভাবে বুঝতে পারছি কথাবার্তায় আমরা বুঝতে পারছি যে তাদের সেই নিয়ত এখনও আছে যে পুরনো যে দলটাকে আল্লাহ বিদায় করে দিয়েছে না আমরা করলে মনে হয় সমস্যা নেই আমরা কয়দিন খারাপ কাজ করে পরে ভালো হয়ে যাবে বাবারে এখন আর টাইম নেই ওই যে ইউসুফ আলাই সাল্লামর ভাইয়েরা কী বলেছিল ইউসুফকে তোমরা এক কাজ করো হত্যা করেই ফেলো সমস্যা নাই হত্যা করে ভালো হয়ে যাই কি শয়তানি শয়তান চিন্তা করে দেখেন এই কুবুদ্ধিগুলো এ তারাই দেয় মানুষকে বেশিরভাগ এখনও পৃথিবীতে এই কুবুদ্ধিগুলি তারা দেয় তারা কী বুদ্ধিটা করেছিল কয় যে উক্ততলু ইউসুফা ইউসুফকে হত্যা করো হ্যাঁ উক্ততলু ইউসুফা ইউসুফকে হত্যা করো আয়ারটা দিচ্ছি আপনাদেরকে নাম্বার সহ আচ্ছা এখানে বলা ওরা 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 বলছে উক্তুল ইউসুফ আবিতরাহু আর দান ইয়ুল ওয়জু আবি কম হয় হত্যা করো নাহলে এই দেশ থেকে দেশান্তরিত করো তাহলে কি হবে ইয়াকলু লকম ওয়জু আবি তোমাদের বাপের চেহারা শুধু তোমাদের দিকেই থাকবে ইসুফের প্রতি এত মায়া টান চেহারাগুলি ওনার দৃষ্টিগুলি ইসুফের প্রতি বেশি যায় এটা আর যাবে না আর ওকে এখন প্রশ্ন হলো এত বড় অপরাধ নিজের আপন ভাই সহদের ভাইকে খুন করবো কত বড় কোনো সমস্যা নাই পরে ভালো হয়ে যায় ওতা কোন কি বলতেছে পরে এসুপকে হত্যার পরে কমন সলহীন তোমরা খুব নেককার হয়ে যাবে। তোমাদের গুড ডিডসগুলো তোমাদের নেক আমলগুলি দ্বারায় ওই পাপ পাপাচার ধীরে ধীরে মুছে যাবে শয়তান কি কুবুদিটা দিয়েছে অথচ কেউ কাউকে হত্যা করলে অন্যায় কখনো সে হত্যাকাণ্ডের এই দায় থেকে এই এই ঘূর্ণিপাত থেকে সে আর নিজেকে বের করতে পারে না কাবিল পারেনি এবং হাদিস এটা আছে যে সব কদামিনিস্লাম যেসব ঘূর্ণিপাকে পাকে নিজেকে একবার ফেললে আর কখনো মুক্তি নাই তন্মধ্যে একটা হলো অন্যায় হত্যাকাণ্ড অবৈধ হত্যাকাণ্ড ভয়ঙ্কর জিনিস কিন্তু শয়তান বুদ্ধি দিয়েছে কি তোমরা ওকে মারো মারার পরে ভালো হয়ে কোনো সুযোগ নেই এটা এটা আপনার আসবেই সেই বিচার আসবেই তো ভাইরা এই জন্য বলছি বাংলাদেশের আগামী দিনের রাজনীতি যাদের মধ্যে সেই স্বপ্ন এখনো আছে অনেক কিছু করার এগুলো মাথা থেকে মুছে ফেলেন ইনশাল্লাহ ভালো হয়ে যান দুর্নীতি দুর্নীতিকে না বলেন চর্যবৃত্তিকে না বলেন এবং ঘুষ সুদ সুদখুরি জবরদখল নানান ধরনের কালোবাজারি এবং চাঁদাবাজি জনগণের সম্পদ লুণ্ঠন করে আঙ্গুল ভুলে একবারে হিমালয় পাহাড় বনে যাবেন আপনি এগুলো থেকে নিজেদেরকে সরিয়ে নেন ইনশাল্লাহ তাহলে আগামী দিনে কিছু যদি এই দেশের জনগণ আল্লাহ যদি আপনাকে গ্রহণ করেন জনগণও গ্রহণ করবে আপনি পারবেন অবস্থা দেখেন না জনগণ জনগণ কি ঝুন্দুল্লা একটা অন্যায়কারে বের হলে মানুষের কয় লক্ষ হাত তার বিরুদ্ধে ছুটে এগুলি বলতে হয় না এখন তো এটা থাকবে এটা আগা বাংলাদেশে যে কত যুগ থাকবে এটা সামনে দেখবেন আপনারা অতএব আবারে ভালো হয়ে যান আমরাও ভালো হওয়ার কথা বলছি ভালো হচ্ছি আপনারা ভালো হওয়ার চেষ্টা করুন সবাই ভালো হয়ে যান আল্লাহ ভালো হয় তৌফিক দিন বিশেষ করে রাজনীতিবিদরা ভালো হন